তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিছি। আজকে সকালে খাইছিলাম নুডলস আর চা বানায়া। তো সবারই এখন খিদা লেগে গেছে। তো এখানে আছে বেগুনের ভর্তা আর আছে আলু ভর্তা। আসিয়া ভাত নিছো? আফিয়া ভাত নিছো? আনাস তোমার ভাত প্লেটের পানি ফেলো,
না দেবে না আমাকে, আমি নেব। দেবে না আমাকে, আমাকে দেবে না, আমি নেব।
সাউন্ড সাউন্ড দিব না। আচ্ছা তুমি কিভাবে একা নিবে?
হ্যাঁ
কেন একা নিবে কেন? ধরো প্লেট নাও। আর এখানে আছে দেখেন, হুম দিচ্ছি, এখানে আছে মাছ ভাজা।
বাদ দাও, বাদ দাও,
এখানে আমরা সবাই এখন বসে একসাথে খাবো।
বাদ দাও।
নাও ভাত নাও। এখানে এখন একজন শুধু মিসিং, ইচ্ছা করলেও তারে আমরা খাওয়াইতে পারতেছি না, কারণ সে কর্মক্ষেত্রে দূরে থাকে। বড় ভিডিও সাউন্ড কমায় রাখো। হ্যাঁ আফিয়া তুমি ভাত নিবে না? তুমি হাত ধুয়ে আসো, ক্লে ধরছো যে, হাত ধুয়ে আসো। হাত ওটা রেখে দাও, রেখে দিয়ে হাত ধুয়ে আসো, খাইয়া পর আবার খেলবা। হাত ধুয়ে আসো যাও।
আমার জন্য আমার
হয়েছে, আর নিও না, আর নিও না, খাইতে পারবো না আম্মু, আর নিও না আম্মু।
আমার জন্য
হাত ধুয়ে আসো, হ্যান্ড ওয়াশ করে আসো যাও।
মাছ দেবে না, আমি হাত ধুয়ে দেব।
পাখি হাত ধুয়ে আসো, এটা রাখি দাও, রাখি দাও, এটা রাখি দাও। তো আসেন, দাও ভর্তা দাও, আমরা একসাথে খাওয়া দাওয়া করি আজকে। যেহেতু আপনাদের তো দাওয়াত দিতে পারতেছি না, তাই আপনাদের সাথে নিয়ে খাওয়া দাওয়া করি। নিলাম আলু ভর্তা। হ্যাঁ আম্মু,
মাছ মাছ
হুম আমার আসিয়া মনি খাইতে বসছে। কাঠি আছে, এই যে এই যে নাও, কান্নাকাটি করো না। আর নিব একটু বেগুন ভর্তা। আফিয়া তো এখন ভাত মাই খেয়ে নিচ্ছি।
আমার
তুমি হাত ধুয়ে আসো আগে, হাত না ধুলে বাদ দিব না, হাত ধুয়ে আসো, হাতে ময়লা।
আগে আমি আমার বাদ দাও,
আচ্ছা দিচ্ছি, তুমি হাত ধুয়ে আসো। এই প্লেট দাও, ওইটা ময়লা প্লেট।
আমার
আমি দেই, বাদ দিই, হাত ধুয়ে আসো।
আমি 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 আলু ভর্তা, আমি আলু নেবো।
আচ্ছা তুমি হাতটা ধুয়ে আসো, যাও,
আমি
হাত ধুয়ে আসো মো, যাও হাত ধুয়ে আসো, হাতে ময়লা আছে মা।
আমি বললাম
হ্যাঁ এটাই এটাই অল্প, আগে ভাত খেয়ে নাও, নষ্ট করা যাবে না, যাও।
না মাছ দেবে না, ওকে মাছ দেবে না।
আর এই যে আমি এখানে মাছ ভাজা রাখছি, মরিচ পেস্ট দেইনি, মরিচ পেস্ট আলাদা ভাজি করছি যেহেতু বাচ্চারা খাবে।
আমু আমু
এটা বেগুন ভর্তা, এটা তুমি খাইতে পারবে না, তুমি আলু ভর্তা নাও। হুম মা,
তুমি ওকে মাছ দেবে না,
ও যা খায় নেক,
মাছ নেবে না। হ্যাঁ মাছ, মাছ দাও তো, দাও দাও।
আগে খায় নাও, খায় নাও।
আগে আমি মাছ
নেয়ার বেলা সবাই সমান, খাইতে পারুক আর না পারুক। এই জাফিয়া মনির প্লেট সব নিয়ে নিছে, খাইতে পারুক আর না পারুক। আলু ভর্তা, মাছ ভাজি, বেগুন ভর্তা। আর আছে মনি ভর্তা নেয় নাই, শুধু মাছ নিছে। আর আনাস মনি কি দেখাইতেছ? শুধু আলু ভর্তা। কেন মাছ নাও?
পরে বাইটে।
তো পরিবার সবাই একসাথে খাওয়ার কিন্তু বরকত আছে। আর আমার কিন্তু গ্রামের বাড়িতে ছয় চেয়ারের ডাইনিং টেবিল আছে, আমি যখন বাড়িতে যাব আপনাদের দেখাবো। কিন্তু এখানে কিন্তু আমার ডাইনিং নাই, আছে ছোট একটা ডাইনিং, সবাই মিলে একসাথে খাওয়া যায় না। তো যদি আল্লাহ পাক চায় আমরা বানাবো ইনশাল্লাহ। তো আমরা সবাই মিলে খাটেই খাইতে বসে গেছি। তো আপনারা পরিবারের সবাই একসাথে কে কে খান কমেন্ট করেন। আর সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু আলাদাই আনন্দ। তো আমার মাছটা নিয়ে নিলাম, একটু মরিচ পেঁয়াজ নিয়ে নিব। মাছের সাথে মরিচ পেঁয়াজ দিয়ে ভালো লাগে খাইতে। হ্যাঁ হ্যাঁ, কে তো খাওয়া খাওয়া কে আদারা।